আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ এগারোই সেপ্টেম্বর বুধবার জানিয়ে দেব আজকের আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি। বাংলাদেশের উপর একটি নিম্নচাপ আসতে চলেছে এবং এর জেরে আগামী বেশ কয়েকদিন পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন স্থানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিয়েছে। বিশেষ করে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলাসমূহতে এই অতিবৃষ্টি হতে পারে। চলুন এ মুহূর্তে আপনাদের আকাশের মেঘের চিত্র দেখিয়ে দিই। এ মুহূর্তে সকাল নয়টা বাজে দেখা যাচ্ছে যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ এবং দক্ষিণাঞ্চলের কিছু জেলা, ময়মনসিংহ, সিলেটের আশেপাশে কিছু অঞ্চলে ভারী মেঘ দেখা যাচ্ছে। আর এছাড়া বাংলাদেশের বিভিন্ন স্থানে আংশিক বা ছিটেফোঁটা হালকা মেঘ দেখা যাচ্ছে। আর অতি ভারী মেঘ দেখা যাচ্ছে ভারতের শিলংয়ে এবং শিলচর, আইজল এই সকল অঞ্চলে অতি ভারী মেঘ দেখা যাচ্ছে এ মুহূর্তে। এ মুহূর্তে যদি বৃষ্টির পরিমাণ দেখি, এ মুহূর্তে বাংলাদেশের ময়মনসিংহ, কালাই এই সকল আশেপাশ অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টি দেখা যাচ্ছে। আর এছাড়া সমগ্র বাংলাদেশে আংশিক বা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে। আজ দুপুর দুইটার দিকে দেখলে দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনা, বরিশাল এই সকল অঞ্চলে কিছুটা ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া ফেনী, নোয়াখালী এই সকল অঞ্চলে হালকা বা মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। রাত নয়টার দিকে দেখলে বাংলাদেশে কলাপাড়া, বরিশাল, পটুয়াখালী অর্থাৎ সীমান্ত নদী উপকূলবর্তী বা সাগর উপকূলবর্তী যে সকল জেলা রয়েছে সেখানে ভারী বৃষ্টি দেখা যাবে রাত দশটার দিকে। আগামী বারো তারিখ বুধবার আবহাওয়ার পরিস্থিতি যদি দেখি, দেখা যাচ্ছে বাংলাদেশের ময়মনসিংহ, ঢাকা, সিলেট, মৌলভীবাজার এই সকল অঞ্চলে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। সিলেটের সীমান্তবর্তী দেশ শিলচর এবং ত্রিপুরাতেও কিন্তু এই ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। রাত যদি সাতটার দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে রাত সাতটায় সমগ্র বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং উত্তরাঞ্চলে বেশ ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে এই যে অতি লাল চিহ্নটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু অতি ভারী বৃষ্টি লক্ষণ। বাংলাদেশে ময়মনসিংহ, ঢাকা, কালাই এই সকল অঞ্চলে অতি ভারী বৃষ্টি থাকবে। এছাড়াও খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, ফেনী, নোয়াখালীর দিকেও এই অতি ভারী বৃষ্টি প্রবেশ করবে। রাত বারোটা এগারোটার দিকে যদি দেখি তাও দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলাসমূহে বৃষ্টি থাকবে। চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এই সকল অঞ্চলে অতি ভারী বৃষ্টি থাকবে। কলাপাড়া, বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী এই সকল অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী বারো তারিখ। আগামী তেরো তারিখ ভোর ছয়টার দিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে বৃষ্টি থাকছে, এছাড়া সিলেটে বৃষ্টি থাকছে। আর ভারতের মালদাতে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। এছাড়া গুয়াহাটি এবং শিলং আশেপাশে অঞ্চলেও বৃষ্টিপাত অব্যাহত থাকবে।
দুপুর তিনটের দিকে যদি দেখি, বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ এবং ফেনী, নোয়াখালী, কুমিল্লা এইসব অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। রাজশাহী এবং ঢাকার আশেপাশের অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া পঞ্চগড়েও থাকবে বৃষ্টিপাত। আর ভারতের গোপালপাড়া, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সকল অঞ্চলেও বৃষ্টিপাত থাকবে এবং মেহেরপুর, দেওঘর, মালদা এই সকল অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। কেননা নিম্নচাপটি তখন বাংলাদেশকে অতিক্রম করে ভারতের পশ্চিমবঙ্গে গিয়ে পড়বে, এর জন্য কিন্তু সেখানেও বৃষ্টিপাত বাড়বে। আমরা যদি আগামী দিনগুলোতে আরও যদি বৃষ্টিপাতের পরিমাণ দেখি, দেখা যাচ্ছে চোদ্দো তারিখেও বাংলাদেশে বিভিন্ন স্থানে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। চোদ্দো তারিখে বিকেল পাঁচটার দিকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলা, এরপরে পশ্চিমাঞ্চল, পূর্বাঞ্চল, অর্থাৎ সমগ্র বাংলাদেশেই দেখা যাচ্ছে যে শনিবার সন্ধ্যা পাঁচটা নাগাদ বা বিকেল পাঁচটা নাগাদ বৃষ্টি থাকবে। যদি পনেরো তারিখে দেখি, পনেরো তারিখে দেখা যাচ্ছে যে বাংলাদেশে বৃষ্টি অনেকটাই কমে আসবে, অর্থাৎ রাজশাহী এবং কালাই আশপাশ অঞ্চলে কিছুটা বৃষ্টি থাকবে, তবে বৃষ্টি বাড়বে ভারতের পশ্চিমবঙ্গে দেওঘর, ভাগলপুর এই সকল অঞ্চলে বৃষ্টি বাড়বে। আর এছাড়া গুয়াহাটিতে থাকবে বৃষ্টি। এ পর্যায়ে আপনাদের দেখিয়ে দিই আগামী দিনগুলোতে মোট বৃষ্টি কীরকম থাকতে পারে। আগামী বারো ঘন্টা হিসেব করলে বাংলাদেশের দক্ষিণাঞ্চল, বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে এবং কলাপাড়া এই সকল অঞ্চলে বৃষ্টিপাত থাকবে আগামী বারো ঘন্টা। তবে ফেনী, নোয়াখালী, কুমিল্লা এই সকল অঞ্চলে তেমন একটা বৃষ্টি দেখা যাচ্ছে না আগামী বারো ঘন্টা। এবং ভারতের পশ্চিমাঞ্চলে বিশেষ করে কলকাতা, খড়গপুর, দেওঘর, জামশেদপুর এই সকল অঞ্চলেও বৃষ্টি থাকবে। আমরা আগামী চব্বিশ ঘন্টা হিসেব করলে দেখতে পাচ্ছি যে মহেশখালী এবং টেকনাফে বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে, কলাপাড়া, খুলনা এই সকল অঞ্চলে বৃষ্টি বাড়বে। আর সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এই সকল অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায়। আগামী দুই দিন যদি আমরা বৃষ্টি পর্যবেক্ষণ করি, দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া ময়মনসিংহ, সিলেটও ভারী বৃষ্টি থাকছে, খুলনা, বরিশাল এই সকল অঞ্চলে বৃষ্টি থাকছে, কুমিল্লাতেও থাকছে আংশিক বৃষ্টি, ফেনী, নোয়াখালীতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টা সরি আগামী দুই দিন। যদি আমরা পরবর্তী চার দিন যদি দেখি, তাহলে পরবর্তী চার দিনে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ সম্পূর্ণটাই অতি ভারী বৃষ্টির কবলে পড়বে। সিলেট বিভাগ, কালাই, ময়মনসিংহ, খুলনা, বরিশাল এই সকল অঞ্চল অতি ভারী বৃষ্টি থাকবে। কুমিল্লা এবং ফেনী, নোয়াখালীতে থাকবে অতি ভারী বৃষ্টি। ভারতের ত্রিপুরা, গোপালপাড়া, এরপর হচ্ছে পশ্চিমবঙ্গ, কলকাতা এই সকল অঞ্চলে অতি ভারী বৃষ্টি থাকবে আগামী চার দিন পর্যন্ত। অর্থাৎ আগামী চার দিন পর্যন্ত বাংলাদেশের মধ্য দিয়ে এই অতি ভারী বৃষ্টি অতিক্রম করবে। এ পর্যায়ে আপনাদের দেখিয়ে দিই আজ বাংলাদেশে তাপমাত্রা কীরকম থাকবে। আমরা দুপুর দুইটার দিকে যদি হিসেব করি, দুপুর দুইটায় রংপুরে থাকবে সাতাশ ডিগ্রি, কালাইতে সাতাশ, ময়মনসিংহ ছাব্বিশ, সিলেট সাতাশ, ঢাকাতে সাতাশ, কুমিল্লা ছাব্বিশ, খুলনা, বরিশাল এই সকল অঞ্চলে সাতাশ ডিগ্রি করে তাপমাত্রা, কলাপাড়াতে ছাব্বিশ, চট্টগ্রাম বিভাগে ছাব্বিশ, মহেশখালীতে ছাব্বিশ, টেকনাফে ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। আর অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গে কলকাতা সাতাশ, খড়গপুর আঠাশ, জামশেদপুর সাতাশ, রাঁচিতে চব্বিশ, ধানবাদ ছাব্বিশ, দেওঘর ছাব্বিশ, ভাগলপুরে সাতাশ ডিগ্রি এবং মালদাতে সাতাশ ডিগ্রি, পূর্ণিয়াতে আঠাশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। উত্তরবঙ্গ ভারতের শিলিগুড়িতে ছাব্বিশ, আলিপুরদুয়ার সাতাশ, গোপালপাড়া আঠাশ, তুরাতে পঁচিশ, গুয়াহাটি সাতাশ এবং শিলংয়ে সাতাশ, শিলচরে সাতাশ, আইজলে তেইশ ডিগ্রি তাপমাত্রা থাকবে আজকে সারাদিন। যদি আমরা আগামীকাল দুপুর দুইটার দিকে তাপমাত্রা দেখি, আগামীকাল দেখা যাচ্ছে যে বেশিরভাগ অঞ্চলেই, বিশেষ করে সমগ্র বাংলাদেশেই তাপমাত্রা কম থাকবে, যার কারণ হচ্ছে সেখানে বৃষ্টিপাত বাড়বে, এর জেরে কিন্তু তাপমাত্রা কিছুটা কমবে। বিশেষ করে দেখা যাচ্ছে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, কালাই, সিলেট, ঢাকা, রাজশাহী এই সকল অঞ্চলে বেশিরভাগ অঞ্চলে ছাব্বিশ ডিগ্রি করে দেখা যাচ্ছে। তবে রাজশাহীতে সাতাশ ডিগ্রি, কুমিল্লা, চট্টগ্রাম এই সকল অঞ্চলে পঁচিশ ডিগ্রি, টেকনাফে পঁচিশ, মহেশখালী ছাব্বিশ, বরিশাল, কলাপাড়া, খুলনা এই সকল অঞ্চলে ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। আর অপরদিকে কলকাতা সাতাশ, খড়গপুর সাতাশ, জামশেদপুর, ধানবাদ, দেওঘর এই সকল অঞ্চলে সাতাশ ডিগ্রি, ভাগলপুর, মালদা, পূর্ণিয়া এই সকল অঞ্চলে সাতাশ ডিগ্রি তাপমাত্রা। আর উত্তরবঙ্গ, পূর্ণিয়া, আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি এই সকল অঞ্চলে সাতাশ ডিগ্রি, তুরাতে পঁচিশ, শিলংয়ে বিশ ডিগ্রি, শিলচরে ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং আইজলে থাকবে বাইশ ডিগ্রি তাপমাত্রা আগামীকাল। তো এ পর্যায়ে আপনাদের দেখিয়ে দিই যে আগামী চার পাঁচ দিন বঙ্গোপসাগর বা আরব সাগরে কোনো নিম্নচাপের সৃষ্টি হচ্ছে কিনা বা যা থেকে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হতে পারে। যদি আমরা তেরো তারিখে দেখি, দেখা যাচ্ছে তেরো তারিখে কোনো নিম্নচাপ লক্ষ্য করা যাচ্ছে না আরব সাগর বা বঙ্গোপসাগরের মধ্যে। পনেরো তারিখেও দেখা যাচ্ছে না কোনো নিম্নচাপ। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে আগামী চার পাঁচ দিন কোনো নিম্নচাপের সম্ভাবনা নেই বঙ্গোপসাগরে। তবে বাংলাদেশের মধ্য দিয়ে একটি নিম্নচাপ যাবে, যেটির কারণে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে, কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার মতো এরকম নিম্নচাপ বঙ্গোপসাগর সৃষ্টি হবে না। তো আজকে আমাদের আবহাওয়ার খবর অতটুকু ছিল। সবাই সুস্থ ও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।